হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Turin and welcome back to my another vlog. আপনারা সকলেই হয়তো কম বেশি জানেন যে kacchi bhai jashore এ একটি আউটলেট ওপেন করেছে। jashore এর kacchi bhai যে আউটলেটটি ওপেন হয়েছে এটি হচ্ছে চারখাম্বা মোড় থেকে একটু সামনে সাতক্ষীরা মিষ্টির দোকানের অপোজিটে অবস্থিত। মোটামুটি আমি দুপুর 2টার সময় kacchi bhai এসেছি এবং আমার লাঞ্চটা পেতে পেতে আমার প্রায় 2 ঘন্টার ওপরে সময় লেগে গেছে। আমি প্রায় 4:30টার সময় আমার লাঞ্চটা পাই। মোটে এখানে টেবিলই পাওয়া যায় না, এরকম একটা অবস্থা। যাই হোক, আমার টেবিল ম্যানেজ করার জন্য যে ভাইয়াটা ছিলেন তার নাম ছিল ইব্রাহিম। সে অনেক হেল্পফুল, সে আমাদের টেবিল নিয়ে দিয়েছে এবং আমাদের খাবারগুলো খুব সুন্দরভাবে সার্ভ করেছে। এর জন্য আমি ভাইয়ের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং তাকে ধন্যবাদ জানাতে চাই। এবার আসি kacchi ভাইয়ের খাবার কোয়ান্টিটি কেমন এটা সম্পর্কে। এখানকার খাবার আসলে 10-এর ভেতরে 9, 9.5 পাওয়ার মতো। একটা পারফেক্ট বিরিয়ানি রেডি করার জন্য যতটুকু মশলা, যতটুকু ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন, এরা ঠিক ততটুকু পরিমাণ ইনগ্রিডিয়েন্টসই ব্যবহার করেছে, না একটু বেশি করেছে না একটু কম করেছে, যার কারণে এর স্বাদটা এসেছে একদমই অথেন্টিক। আমাদের যে খাবারের কম্বোটা নিয়েছিলাম এখানে ছিল আমাদের বাদামের শরবত আর ফিরনি, ছিল বোরহানি। আমার বাদামের শরবত আর ফিরনিটা পার্সোনালি খুবই ভালো লেগেছে। আপনারা যারা বোরহানি খান না বা কখনো খাননি তারা কখনো এখানে এসে বোরহানি ট্রাই করবেন না, কারণ একটা বোরহানির বোতলের দাম 70 টাকা। আমার কাছে মনে হয়েছে এই 70 টাকায় আমার পানিতে গিয়েছে, কারণ বোরহানির স্বাদ এতই খারাপ, আমার একদমই পার্সোনালি ভালো লাগেনি। এদের রান্নাবান্না অনেক হাইজেনিক এবং এদের পরিবেশটা অনেক ভালো, মাশাআল্লাহ। আপনারা কারা কারা kacchi bhai এসেছেন এবং আপনাদের পার্সোনালি খাবার কেমন লেগেছে সেটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।